এখন পিছনে যাইতে হবে, কিন্তু পিছনে যাইতে হবে। পরে কথা বলি, এগুলো এখন আমি শুনি না, পরে কথা।
অবশেষে অপেক্ষার প্রহর শেষ হচ্ছে। প্রচারে আসছে বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন থ্রির নোয়াখালীতে শুটিংকৃত পর্বগুলো। ধ্রুব টিভি ও নাটকটির পরিচালক কাজল আরেফিন অমি নিশ্চিত করেছেন বিষয়টি। এ বিষয়ে কাজল আরেফিন অমির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, নোয়াখালীতে শুটিং করা ব্যাচেলর পয়েন্ট সিজন থ্রির পর্বগুলো এডিটের কাজ শেষ করে ধ্রুব টিভিতে জমা দিয়েছি। আগামী শনিবার থেকে ওই পর্বগুলোর প্রচারে আসছে। আশা করি প্রচারে আসার পর পর্বগুলো দর্শকরা এনজয় করতে পারবেন। নোয়াখালীর পর্বগুলোতে নাটকটির আলোচিত চরিত্র বজরাবাজারের জাকিরকে দেখানো হবে। রোকেয়ার সাথে টাঙ্কি মারার কারণে এই জাকিরকে কাবিলা, শুভ, হাবুবাই ও পাশাবাই মিলে বেশ উত্তম মাধ্যম দিবেন নোয়াখালীর এই পর্বগুলোতে। সেই সঙ্গে রোকেয়ার গ্যাংয়ের অন্যতম সদস্য ও রোকেয়ার বান্ধবী অন্তরাকেও দেখা যাবে এই পর্বগুলোতে। চরিত্র দুটিতে অভিনয় করেছেন যথাক্রমে মিরাক্কেলের পাবেল ও লাক্স তারকা ফারিয়া শাহরিন। নোয়াখালীর এবারের এই পর্বে নাটকটি থেকে চলে যাওয়া শিমুলকে আবার ফিরিয়ে আনা হচ্ছে বলে জানিয়েছেন অমি। নোয়াখালীতে পাশাবাই গেলে তার সঙ্গে আবার শিমুলের বিবাদের বিষয়টি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে, অর্থাৎ পাশাবাইকে মারতে উদ্যত হবে শিমুল। এর আগে গত দুই নভেম্বর নাটকটির নোয়াখালীর অংশে শুটিংয়ের জন্য নোয়াখালীতে যান ব্যাচেলর পয়েন্ট পুরো টিম। আর তিন নভেম্বর থেকে শুরু করেন শুটিং। ব্যাচেলর পয়েন্ট টিম নোয়াখালীতে আসছে খবরটি ছড়িয়ে পড়লে দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শকরা ছুটে যান কাবিলা, শুভ, পাশা ও হাবুবাইকে এক নজর দেখার জন্য। ভক্তদের মিষ্টি যন্ত্রণায় শুটিং করতে বেশ বেগ পেতে হয় পরিচালক অমিকে। তবে ভক্তদের এমন আগ্রহ তাকে কাজে আরও উৎসাহ দিয়েছেন বলেই ঢাকা টকিজকে জানিয়েছেন কাজল আরেফিন অমি।